নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে চিকেন বেবিকর্ন স্যুপ বানাবো। তার জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো আমি বলে দিই। প্রথমে আমি হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, গাজর, tomato, baby carrot, spring onion ও বিনস এইগুলো নিয়েছি। প্রথমে বিনসগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো আমি করে নেব। দেখুন, একদম ছোট্ট ছোট্ট আমি টুকরো করে নিচ্ছি। বিনসগুলো সব কাটা হয়ে গেছে। হলুদ ক্যাপসিকামটাকেও আমি একদম ছোট্ট ছোট্টই টুকরো টুকরো করে নেব। সবগুলোই টুকরো টুকরো করে নেব। যেহেতু স্যুপ বানাবো তাই আমি এটা একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নেব, তাহলে দেখতে খুব ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। হলুদ ক্যাপসিকামগুলো আমি ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। সব ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে। এবার আমি লাল ক্যাপসিকাম নিয়েছি। লাল ক্যাপসিকামটাকেও এই একইভাবেই ছোট ছোট টুকরো টুকরো করে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপর ছোট্ট ছোট্ট কিউব কিউব করে কেটে নিয়েছি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। এগুলোও কাটা হয়ে গেছে। এবার একটা গাজর নিয়েছি, এই গাজরটা আমি পুরোটাই দেব। গাজরটাকেও ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নেব। একদম কুচো কুচো করে নিলে তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই স্যুপটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও হয় খুব সুন্দর। এবার বেবিকর্নটাকে আমি গোল গোল করে কেটে নেব। এটা গোল গোল করে কেটে নিলেই হয়ে যাবে। দেখুন, সমস্ত বেবিকর্নটা আমি দুটো বেবিকর্ন দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি গোল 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 করে সবটা কেটে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, টমেটোর এক চির দিয়েছি। টমেটো অনেক দিতে হবে না, অল্প দিলেই হবে, বেশি দিলে টক হয়ে যাবে। এই টমেটোটাকেও এই ক্যাপসিকামগুলোর মতোই ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। এবার স্প্রিং অনিয়নটাকেও আমি গোল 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 করে কেটে নেব, রিং রিং করে কেটে নেব। সব স্প্রিং অনিয়নগুলোও আমার কাটা হয়ে গেছে। সবজিগুলো দেখুন আমি একটা প্লেটে নিয়েছি। Baby corn, spring onion, tomato, হলুদ ক্যাপসিকাম, বিনস, লাল ক্যাপসিকাম, গাজর। এবার আমি কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে আগে থেকে আদা, রসুন, গোলমরিচ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার স্যুপটা তৈরি করার জন্য একটা প্রেশার কুকারে আমি কিছুটা পরিমাণ বাটার দিয়েছি। স্যুপটা আমি বাটার দিয়েই করব। বাটার দিয়েছি, বাটারের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে নেব।
এটা আপনি ডাইরেক্ট যদি সিদ্ধ করে নিয়ে করতে চান সেক্ষেত্রেও হয়, তবে আমার মনে হয় একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিলে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার আমি কয়েকটা লবঙ্গ, 4 থেকে 5 টুকরো ডালচিনি ও 10-12টা গোলমরিচ নিয়ে একটা ছোটো হামনদিস্তার মধ্যে দিয়ে আমি থেতো করে নিচ্ছি। এই স্যুপটার মধ্যে এটা আমি দেব। সবজিগুলো দেখুন খুব হালকা হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এই ভাজা যখন হালকা হালকা হয়ে যাবে ঠিক সেই সময় টমেটো ও স্প্রিং অনিয়নটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে কিছুটা আমি রসুনের পেস্ট দিয়েছি, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। আদা আমি এই স্যুপে দিইনি। কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়েও আবার একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর স্যুপটার মধ্যে আমি চিনি দিয়েছি 1 চা চামচের মতো। চিনি একটু দিলে তবে টেস্ট হবে। এবার মশলা মাখানো যে মাংসটা, ওই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর থেতো করে রাখা গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ ও ডালচিনি, এটা আমি এলাচ দিইনি, ওটাও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে একটু যখন জল জল বেরোবে তখন মশলাটা মোটামুটি সবজিটা হয়ে গেলে ওর মধ্যে 2 বাটি মতো জল আমি দিয়ে দেব। 2 বাটি জল দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে দেবেন। 4 থেকে 5টা সিটি দিলে মোটামুটি সবজি, মাংস সবগুলোই সিদ্ধ হয়ে যাবে। স্যুপটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে সাঁতলে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে একদম অল্প একটুখানি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ তেল ও তার মধ্যে বাটার দিয়েছি হাফ চা চামচ, গোলমরিচ থেঁতো করে দিয়েছি 14-15টা, আর স্প্রিং অনিয়ন কিছুটা রেখে দিয়েছিলাম, কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এটা দিলে অপূর্ব একটা স্মেল হয়। তার মধ্যে যদি স্যুপটা দিয়ে আপনি সাঁতলে নিতে পারেন খুব সুন্দর খেতে হবে। শীতকালে বাড়িতে অবশ্যই এই স্যুপটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে তো খুবই ভালো এবং প্রচণ্ডই হেলদি একটা স্যুপ। এবার স্যুপটা ভালো করে স্যুপটা ঠিক করার জন্য অবশ্যই কর্নফ্লাওয়ার আমাদের দিতে হবে। 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি জলের মধ্যে গুলে নিয়েছি। স্যুপটার মধ্যে যখন ফুটে উঠবে তখন আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে না মিশিয়ে নিলে এক জায়গায় কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন স্যুপটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসেছে। স্যুপটা প্রায় আমার রেডি হয়ে গেছে।
স্যুপটা রেডি হয়ে প্রায় হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে স্যুপটাকে নামিয়ে নিতে হবে। স্যুপটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। চিকেন বেবিকর্ন স্যুপ একেবারে রেডি। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি একবার অবশ্যই শীতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো, টেস্টি ও হেলদি হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন। আর যারা আমার পরিবারের অলরেডি সদস্য হয়ে গেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। এই স্যুপটি রাতে অবশ্যই খেতে পারেন, এছাড়া মোমোর সাথেও খেতে পারেন।